সমস্ত রোগ বালাই দূর হওয়ার একটি কার্যকারী আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এই দোয়াটি যদি আপনি তিনবার পড়তে পারেন, জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, পেট ব্যথা, হাঁটু ব্যথা, গ্যাস্ট্রিক এবং গোপন রোগ সহ যত ধরনের রোগ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের রোগ থেকে মুক্তি দান করবেন। দোয়াটি অনেক সহজেই আপনি শিখতে পারবেন। আমি আমলটি আপনাদেরকে বলে দিব। প্রিয় ভাই বোনেরা, আপনি তো আপনার রোগের জন্য অনেক ধরনের ঔষধ সেবন করেছেন বা আপনার রোগের জন্য অনেক ধরনের পানি পড়া আপনি পান করেছেন। আজকে আমি যে নিয়মটা বলে দিব, এই নিয়ম অনুযায়ী যদি আপনি ঔষধ সেবন করতে পারেন এবং পানি আপনি পান করতে পারেন, তাহলে আপনি অতি দ্রুত সেই রোগ থেকে মুক্তি পাবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার যদি কোনো ধরনের রোগ হয় তাহলে আপনি ডাক্তারের কাছে গিয়ে অনেক সময় ধরে চেম্বারে বসে থাকেন ঘন্টার পর ঘন্টা। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিখানো সহজ আমলটি শিখতে হলে আপনি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি দোয়াটি শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই সকল শক্তির উৎস হলো আমি আল্লাহ। আল্লাহ ছাড়া আর কারো কোনো শক্তি নেই। আল্লাহ রাব্বুল আলামিন যা বলবেন যা করবেন সেটাই হবে, তার উপরে আর কারো কোনো শক্তি নেই। তাই আল্লাহ রাব্বুল আলামিন যা চাইবে তাই হবে। তেমনি ভাবে এই ঔষধের কোনো শক্তি নেই, এই পানি যে আপনি পান করবেন এই পানির কোনো শক্তি নেই। যখনই আপনি কোনো রোগের জন্য ঔষধ সেবন করেন, ঔষধ সেবন করার পরে পেটের মধ্যে যখন সেই ঔষধটি যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে জিজ্ঞেস করে, ইয়া রাব্বুল আলামিন, আমি কি তার রোগকে ভালো করে দিব? তখন সেই ঔষধ যদি আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি পায় তাহলে সেই ঔষধ কার্যকর শুরু করে। আর যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কোনো অনুমতি না পায় তখনই সেই ঔষধ আর কোনো কাজ করে না। তেমনিভাবে আপনি যদি পানিতে ফু দিয়ে পানি পান করেন, সেই পানি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করে যে, হে আল্লাহ, আমি কি আমার কাজ শুরু করব? আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সে যদি অনুমতি পায় তাহলে সেই পানিও কাজ করা শুরু করে, অন্যথায় তারা কাজ করা শুরু করে না। তাহলে আপনি যখনই রোগের জন্য ঔষধ সেবন করবেন এবং পানি পান করবেন, তখনই আপনি এই নিয়মে ঔষধ সেবন করবেন, পানি পান করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অতি দ্রুত আপনার রোগ থেকে মুক্তি দান করবেন। সেই নিয়মটি হলো এই। আর যখন আপনি ঔষধ সেবন করবেন, ঔষধ সেবন করার পূর্বে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আর যখনই আপনি ঔষধ সেবন করবেন, স্থির হয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু দোয়া করবেন, হে আল্লাহ, কোনো কিছুর কোনো শক্তি নেই, আল্লাহ এই ঔষধ সেবন করতেছি, ঔষধের মধ্যে আল্লাহ আপনি শক্তি দান করুন, এই ঔষধ যেন তার কাজ শুরু করে দেয়। হ্যাঁ আল্লাহ, এই যে পানি পান করতেছি, এই পানির কোনো শক্তি নাই, আপনি এর মধ্যে শক্তি দান করুন, যেন তার কাজ শুরু করে দেয়। এরকম ভাবে আপনি ঔষধ সেবন করার পূর্বে, পানি পান করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে নেবেন, তাহলে অতি দ্রুত আপনার সে ঔষধে কাজ করা শুরু করবে। আপনি যদি এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্যালেন্ডার করে ঔষধ সেবন করতে পারেন, পানি পান করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ থেকে দ্রুত মুক্তি দান করবেন। তো আপনি ঔষধ যখন সেবন করবেন এবং পানি পান করবেন, তখন এই নিয়মটা আপনি ফলো করবেন। তাহলে চলুন জেনে নেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে দোয়াটি শিখিয়েছেন সেই দোয়াটি কিভাবে পড়তে হবে। আপনি সর্বপ্রথম পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করার পরে তারপরে এক গ্লাস পানি আপনার কাছে রাখবেন, তারপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন বা ছোট দুরূদ আপনি পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এই দোয়াটি তিনবার আপনি পাঠ করবেন, বিসমিল্লাহি আরকিকা ওয়াল্লাহু ইয়াশফিকা মিন কুল্লি দাইন ইউযিকা ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমি আবারও বলছি, বিসমিল্লাহি আরকিকা ওয়াল্লাহু ইয়াশফিকা মিন কুল্লি দাইন ওয়া ইউযিকা ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আপনি এভাবে তিনবার পাঠ করে পানির মধ্যে ফু দিবেন এবং অসুস্থ রোগীর গায়ে যদি আপনি ফু দেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে তার রোগ থেকে মুক্তি দান করবেন। প্রিয় ভাই বোনেরা, একটি জিনিস মনে রাখতে হবে, আর এই দোয়াটি যখন পড়বেন তখন আপনার মনের মধ্যে নিয়ত রাখতে হবে আপনি কোন রোগের জন্য আপনি এই দোয়াটি পাঠ করতেছেন, সেটার দিকে আপনি লক্ষ্য করবেন এবং মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস আস্থা রেখে দৃঢ়তার সাথে আপনি এই দোয়াটি পাঠ করে পানিতে ফু দিবেন অথবা সেই রোগীর গায়ে আপনি ফু দিবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে সেই রোগ থেকে মুক্তি দান করবেন।